দুর্গাপুরে ধর্ষিতা ছাত্রীর পাশে রাজ্যপাল সিভি আনন্দ বোস। দুর্গাপুরে মেডিকেল কলেজের ছাত্রীর গণধর্ষণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আজ দুপুর 2:30টার সময় তিনি হাওড়া স্টেশন থেকে গাড়িতে চেপে দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দেন। এদিন তিনি স্টেশনে বলেন, যেভাবে গণধর্ষণের ঘটনা ঘটেছে সে সম্পর্কে তিনি খবর নিয়েছেন। তিনি যাচ্ছেন আক্রান্তের সঙ্গে কথা বলতে। তিনি আক্রান্ত এবং তার বাবা মায়ের উদ্বেগ অনুভব করছেন। যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি হয়েছে কিনা এ প্রসঙ্গে তিনি বলেন, আগে তিনি ওই মেডিকেল ছাত্রীর সঙ্গে কথা বলবেন, তার কাছ থেকে পরিস্থিতি বোঝার চেষ্টা করবেন, দূর থেকে নয়, পরে এ সম্পর্কে কথা বলবেন। ঘন্টু গোপাল মণ্ডলের report, GM news Howrah.
Know for myself what happened there, what are the feelings of the victim as well as the parents, and try to take stern action after that.
Do you think that here is a law and order situation is deteriorated?
Let me go and see the victim and know from her what really happened and from her parents. I will make my comments after that.
Sir, will you talk to CM? Will you talk to CM about the law and order situation?
Sorry.